আমার স্ত্রীকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম, কিন্তু পরিপাটি প্রেমিকা অগোছালো স্ত্রী হয়ে গেল। তখন কেন জানি আমার আর ওকে ভালো লাগতো না। মেয়েটা অল্পতেই খুশি হয়ে যেত। আমার মনে আছে, যখন ওর সাথে আমার বিয়ে হয় তখন আমার মাসের বেতন ছিল পনেরো হাজার। এই টাকায় ও কত হ্যাপি ছিল তা আমি কাউকেই বোঝাতে পারবো না। আমি থেকে শুরু করে আমার পরিবারের প্রতিটা খেয়াল ও রাখত, আর দিন শেষে চাইতো একটু ভালোবাসা, যেটা আমি সময়ের সাথে সাথে দেয়া কমিয়ে দিলাম। আস্তে আস্তে আমার পজিশন ভালো হতে রইল, কিন্তু সংসারের চাপে পড়ে ও ঠিক আগের মতোই রয়ে গেল। আমার পনেরো হাজার টাকার বেতন তিরিশ হাজারে গিয়ে ঠেকলো। ঘর পরিবর্তন হলো, আমি পরিবর্তন হলাম, শুধু পরিবর্তন হলো না সে মেয়েটি। হ্যাঁ, আমার স্ত্রী নিজেকে পরিবর্তন করলো না। টাকার নেশা আমাকে গ্রাস করে দিল আস্তে আস্তে। ভুলে গেলাম আমি আমার প্রিয় অতীতকে, সুখ পেয়ে ভুলে গেলাম দুঃখের দিনে পাশে থাকা মানুষগুলোকে। সারা দিন খাটাখাটনি করে খাবার টেবিলে যখন আমার বউ আমার জন্য অপেক্ষা করত, আমি বলতাম যত সব আদিক্ষেতা। বৃষ্টি হলেই আমার দুটো হাত ধরে যখন বলতো চলো না একটু দুজনে মিলে বৃষ্টি বিলাস করি, আমি তখন বলতাম বয়স তো কম হলো না, এখন এসব পাগলামি ছাড়ো। মাঝরাতে যখন পিরিয়ডের ব্যথায় কুকড়ে উঠত, আমি নাক সিটকে পাশের রুমে ঘুমাতে চলে যেতাম। দিনের পর দিন তার ভালোবাসা বেড়েছিল আমার প্রতি, আর আমার অবহেলা। একটা সময় আমার পরিবারও ওকে অবহেলা করতে শুরু করলো। যার হাতের রান্না সবাই তৃপ্তি করে খেত, এখন নাকি তার রান্না ভালো লাগে না। একটা সময় আমাদের বাড়িতে থাকার মতো কোনো সম্বল খুঁজে পেল না আমার স্ত্রী। তাই সরাসরি বলেই দিলাম, আমি তোমায় ডিভোর্স দিতে চাই। সে সেদিন খুব অবাক নয়নে চেয়েছিল, কোনো প্রতিবাদ করেনি। হয়তো সে বুঝতে পেরেছিল তার এই বাড়ির প্রয়োজন ফুরিয়ে গেছে। তারপর সেই অনাকাঙ্ক্ষিত সময় এলো যখন আমার স্ত্রীর সাথে আমার ডিভোর্স হবে। সেদিনও সবটা কি সুন্দর করে মেনে নিয়েছিল, কোনো প্রতিবাদ করেনি, এমনকি খরপোশের টাকাও দাবি করলো না। উকিল যখন বলল সে কেন টাকাটা নিবে না, তখনও বলল যে মানুষটাই আমার হয়নি তার টাকা দিয়ে আমি কি করব। ওর বাবা সেদিন আমাকে একটা কথা বলেছিল, আল্লাহ দিয়ে ধন দেখে মন করিয়া নিতে কতক্ষণ। কথাটার মানে সেদিন না বুঝলেও আজ ঠিকই বুঝতে পারি। তিন মাসের মাথায় মিথ্যা অপবাদে আমার চাকরি চলে গেল। বড় বোনটাকে মাঝে মাঝে তার শ্বশুরবাড়ির লোকেরা মেরে ধরে আমাদের বাড়ি পাঠিয়ে দেয়। বাবা ভুল ওষুধের রিয়েকশনে আজ বিছানার সাথে মিশে আছে। মা প্রায় আজকাল তরকারিতে নুন হলুদ দিতে ভুলে যায়। আর আমি উন্নত মানের চাকরি থেকে ফুটপাতে ছোট্ট একটা ফুলের দোকান নিয়ে বসে আছি। আজ ওই কথাটার মানে বুঝলাম, দিয়ে ধন দেখে মন কইরা নিতে কতক্ষণ। লুকিয়ে খোঁজ নিয়েছিলাম আমি আমার স্ত্রীর। শুনেছি অন্য জায়গায় তার বাবা মা বিয়ে দিয়েছে। স্বামী একজন ডাক্তার, খুব সুখে আছে। খুব ভালো ভাগ্য সে মানুষটার যার সাথে আমার স্ত্রীর বিয়ে হয়েছে।
গেছে মাসে নাকি তাদের একটা মেয়েও হয়েছে। সে সুখের আশা করেনি, তাই তার এত সুখ। আমি আমার সুখের আশা করে মানুষটিকে অমানুষ ভেবেছি, তাই আজ আমার এই পরিস্থিতি। তাই তো বলে, শেষ হাসিটা তারাই হাসে যারা নিজেকে নয় অন্যকে ভালোবাসে। সবাই টাকায় সুখ খোঁজে না, প্রিয় মানুষটার মাঝেও কেউ সুখ খোঁজে। তাই বলি, প্রিয় মানুষগুলোকে সময় থাকতেই মূল্য দাও, হারিয়ে গেলে কপাল ঠুকলেও আর ফিরে পাবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। এতক্ষণ যারা আমার এই গল্পটি পুরোটুক শুনেছেন, এটা একটা ভাইয়ার জীবনের গল্প ছিল। এই গল্পের সাথে আমার জীবনের গল্পটার অনেক মিল আছে, তাই চিন্তা করলাম এই গল্প থেকে আপনাদের আমার মনের কিছু কথা প্রকাশ করি, যেটা হয়তো সুন্দরভাবে গুছিয়ে বলা যাবে। তাই আমি হয়তো এভাবে প্রকাশ করলাম। অনেক ভাইয়া আপুদের সাথে হয়তো জীবনের সাথে অনেক মিল আছে এই গল্পের। সো যাই হোক, আজকের এই গল্পটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই গল্পটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই বলবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।